আসসালামু আলাইকুম দর্শক, আজ হচ্ছে আঠারোই এপ্রিল রোজ শুক্রবার।
দুটা গরু এক জায়গা দিবে
তো হাড্ডি ষাঁড় আপনারা খামার একদম আজার করে ফেলেছেন। আর সামনে কোরবানি, বা যারা কোরবানি দিবেন ভাগে কোরবানি অনেকে দিয়ে থাকেন। তো এ ধরনের গরুগুলোর দামের তথ্য নিতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অল্প কিছু গরু তথ্য দেওয়ার চেষ্টা করবো। এগুলো গরুর বয়স কি? এটা এটা এটা
এটা দুই দাঁত বয়স, দাম ষাটের নিচে বলছে একটু।
ষাটের নিচে বলছে। কড়াইলে আসছিলেন?
ওই আটটা চারটা বেচা হয়েছে।
আটটা, চারটা বেচা হয়ে গেছে। দর্শক করি
ভিডিও করবে
যে গরুর মাজা ভাই, দুধ হবে নাকি এখনো?
মাজা মানে কি সাংঘাতিক।
দর্শক অবশ্যই গরুগুলো ভালো দেখে শুনে কিনে, মাজা মোটা, মাজা মোটা দেখে। ভাই এটার বয়স কি হচ্ছে? ছয় দাঁত। দাম চাচ্ছেন কত এটার? বিরানব্বই তিরানব্বই চাওয়া দাম। কাস্টমারে কত দিচ্ছে ভাইয়া? সত্তর ভাঙ্গা। বাজার মনে হয় খারাপ, সত্তর ভাঙ্গা বলতেছে। অবশ্যই আপনারা এই সময় গরুগুলো কিনবেন। এটার বয়স
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। চাম চাচ্ছেন কত দাম?
চাওয়া দাম বাষট্টি,
বাষট্টি। কাস্টমারে কত দিচ্ছে?
বিক্রি টাকা পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক দেখতে পারতেছেন আপনারা, খুব সুন্দর জমজমাট ভাবে হাট বেচা কিনা চলতেছে। অবশ্যই কিনতে চাইলে চৌবাড়ি হাটে আসবেন, দেখে শুনে দরদাম করে কিনবেন। সব ধরনের গরুগুলো আছে। কিনলেন নাকি হুজুর? আপনার বয়স কি গরুর এটার? পুরা দাম কত চাচ্ছেন? চাওয়া দাম কত? এক লাখ তিরিশ। বিশাল গরু, বিক্রি হবে না এই দামে। এক লাখ তিরিশ চাইলে দাম বিক্রি হয় কোনোদিন? সাদা ফটকা রেটের বয়স, দাম চাচ্ছেন কত?
ছয় দাঁত, ছিয়াশি।
ছিয়াশি। বিশাল দেহ এটা। ও গুস্ত ধরলে পাঁচ মণ ধরতে পারবে, এটা একটু কম হবে মনে হয়।
পাঁচ মন সাত মন তারও বেশি ধরবে, সে খাওয়ানোর উপর বেচা।
না ধরবে না, খাওয়ার উপর নিচে নিবেশ। গরুর বডি বিশাল তো, ওই জন্য জিজ্ঞেস করলাম। তো চাচ্ছেন দাম কত এটার?
ছিয়াশি।
ছিয়াশি। বয়স কি? দুই দাঁত। দাম চাওয়া দাম
ছিয়াত্তর,
ছিয়াত্তর। কাস্টমারে কত দিচ্ছে দাম?
পঁয়ষট্টি, ছিয়াষট্টি।
পঁয়ষট্টি ছিয়াষট্টি। কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে আট আটটা,
আটটা নিয়ে এসে ব্যাস কিন হয়নি
একটা বিক্রি হয়েছে।
একটা। বাজার খারাপ নাকি তাহলে? বাজার মোটামুটি খারাপ, দেখতেছে দাম করতেছে চলে যাচ্ছে। দর্শক দেখতে পারতেছেন আপনারা, অনেক সুন্দর হাট জমজমাট ভাবে উঠেছে, কিন্তু হাটের বাজারের দামের অবস্থা খারাপ যাচ্ছে।
খারাপ যাবে।
তো এই সুযোগে গরুগুলো আপনারা কিনে নিতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর গরুগুলো উঠেছে, আপনারা কোরবানির জন্য সংগ্রহ করতে পারেন। কেন ভাই কেন?
কথা বলতে সব বল আসে।
ওর সাথে বুলা
ষাটের গরু পঞ্চাশ। তাহলে তো কাস্টমারের লাভ ভাই, কাস্টমারের লাভ এই সময়, কাস্টমারের লাভ এই সময়।
এটা কে পুড়ে দিবে ভাই?
দাম বলেন।
চার দাঁত, চার দাঁত, আয় আয় এটা আয়।
পঁচাশি স্যার, পঁচাশি স্যার, পঁয়ষট্টি বলেছে, তাহলে হবে।
খুব হবে ভাই, খুব হবে।
দাও লেখে দাও, লেখে দাও।
আরে ওইভাবে যাবে কে?